নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে Russia Ukraine যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা সহ সমস্ত পশ্চিমী দেশগুলি Ukraine এর সমর্থনে Russia র বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামতে না পারলেও Russia র উপর ভয়ঙ্কর আর্থিক প্রতিবন্ধকতা চাপিয়ে Russia কে আর্থিকভাবে পঙ্গু করে দিতে চাইছে এবং তাতেও কাজ না হওয়ায় আমেরিকা এবং ইউরোপে Russia র যত সম্পত্তি রয়েছে, যার টোটাল ভ্যালু প্রায় $300 বিলিয়ন হবে, Russia র এই বিপুল পরিমাণ সম্পত্তি আমেরিকা এবং পশ্চিমী দেশগুলি সিজ করে দিয়েছে। এবং শুধু তাই নয়, Russia র ওই সম্পত্তি বিক্রি করে সেই বিপুল পরিমাণ অর্থ দিয়ে Russia র বিরুদ্ধে যুদ্ধে Ukraine কে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। আর সেই সাহায্য এমনভাবে করা হচ্ছে যা সত্যি অবাক করার মতো। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। একটি রিপোর্ট সামনে এসেছে যেটিতে বলা হচ্ছে, যেসব দেশ একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল সেই সব দেশের কাছ থেকে আমেরিকা পুরনো যুদ্ধবিমান কিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে সোভিয়েত ইউনিয়নের একটি দেশ কাজাকিস্তানের কাছ থেকে আমেরিকা 81টি ফাইটার জেট কিনে নিয়েছে, তাও প্রায় জলের দামে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যে দামে আমেরিকা ওই যুদ্ধবিমানগুলি কিনেছে ওই দামে কোনো ভালো গাড়িও কেনা সম্ভব নয়। এই যুদ্ধবিমানগুলির জন্য আমেরিকা কাজাকিস্তানকে দিয়েছে মাত্র $20,000, যা ভারতীয় মুদ্রায় প্রায় 16 থেকে 17 লাখ টাকা হবে বড়জোর। আর এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ওই বিমানগুলি তো পুরনো সোভিয়েত আমলের, সেগুলির কি আর এমন ভ্যালু আছে? না বন্ধুরা, ব্যাপারটি সেরকম নয়। ওই বিমানগুলি তৈরি হয়েছে 1980-র দশকে এবং ওই বিমানগুলি কোনো যেমন তেমন যুদ্ধবিমান নয়। এবং এই যুদ্ধবিমানগুলির নাম শুনে আপনারা চমকে যাবেন। এগুলি হলো MiG-24, MiG-29, MiG-31, Sukhoi Su-27, যেগুলি এখনও পৃথিবীর অনেক দেশ ব্যবহার করে এবং মারণ ক্ষমতার দিক থেকে এই বিমানগুলি অনেক আধুনিক যুদ্ধবিমানকেও হার মানায়। আর এই শক্তিশালী বিধ্বংসী যুদ্ধবিমানগুলি কাজাকিস্তান প্রায় জলের দামে আমেরিকাকে দিয়ে দিয়েছে। আর আমি তো শুধুমাত্র একটি দেশের কথা আপনাদেরকে বললাম। আমেরিকা এরকম প্রায় এক ডজন সোভিয়েত ইউনিয়নের দেশের সাথে যোগাযোগ করেছে তাদের কাছ থেকে ওই রাশিয়ান টেকনোলজি যুদ্ধবিমান কেনার জন্য। এখন কথা হচ্ছে, আমেরিকা ওইসব সোভিয়েত আমলের যুদ্ধবিমান কেন কিনছে, আর সোভিয়েত ইউনিয়নের ওই দেশগুলি বা কেন আমেরিকাকে তাদের যুদ্ধবিমানগুলি দিয়ে দিচ্ছে? এক্ষেত্রে তারা তাদের ওই পুরনো যুদ্ধবিমানগুলিকে রিপ্লেস করে নতুন আধুনিক টেকনোলজি যুদ্ধবিমান কিনে তাদের বায়ুসেনাতে সামিল করতে চায়। আর আমেরিকা তাদেরকে অফার দিয়ে বলছে যে আপনারা সব পুরনো যুদ্ধবিমান দিয়ে দিন, আর তার বদলে আমরা আপনাদেরকে আধুনিক টেকনোলজির শক্তিশালী F-16 যুদ্ধবিমান দেব। আর এই বলে আমেরিকা সোভিয়েত ইউনিয়নের ওই দেশগুলির কাছ থেকে সব পুরনো যুদ্ধবিমান নিয়ে নিচ্ছে এবং বিপুল পরিমাণ মুনাফায় তাদের F-16 যুদ্ধবিমান বিক্রি করছে। আর শুধু তাই নয়, সোভিয়েত ইউনিয়নের ওই দেশগুলির কাছ থেকে পুরনো রাশিয়ান টেকনোলজি যুদ্ধবিমান কেনার পেছনে আমেরিকার আরও একটি উদ্দেশ্য রয়েছে। সেটি হলো, আমেরিকা তাদের নিজস্ব যুদ্ধবিমান কোনো মতে Ukraine কে দেবে না। এক্ষেত্রে তাদের ভয় হলো, Ukraine যদি Russia র বিরুদ্ধে আমেরিকান যুদ্ধবিমান ব্যবহার করে এবং Russia যদি সেই আমেরিকান যুদ্ধবিমান ধ্বংস করে ফেলে, তাহলে সারা পৃথিবীতে আমেরিকান যুদ্ধবিমানের বদনাম হবে এবং সারা পৃথিবীর কোনো দেশ সেই যুদ্ধবিমান কিনতে চাইবে না। তাছাড়া Ukraine এর বায়ুসেনাতে বেশিরভাগ রাশিয়ান যুদ্ধবিমান এবং তারা রাশিয়ান যুদ্ধবিমান চালাতে অভ্যস্ত। তাই হঠাৎ করে আমেরিকান যুদ্ধবিমান যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে ওই যুদ্ধবিমান তারা অপারেট করতে পারবে না এবং এর জন্য তাদেরকে ট্রেনিং দিতে হবে। কিন্তু Russia Ukraine যুদ্ধ এই মুহূর্তে যে ক্রিটিক্যাল পরিস্থিতিতে পৌঁছে গেছে, এই মুহূর্তে Ukraine এর বায়ুসেনাকে আমেরিকার যুদ্ধবিমান চালানোর জন্য নতুন করে ট্রেনিং দেওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে কাজাকিস্তান আমেরিকার এই প্রস্তাব কেন স্বীকার করলো। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে সোভিয়েত ইউনিয়নের যত দেশ আছে যারা একসময় রাশিয়ার কথায় উঠতে বসত, সেই দেশগুলি আর রাশিয়ার উপর ভরসা করতে পারছে না রাশিয়ার কিছু কার্যকলাপের জন্য। যেমন সোভিয়েত ইউনিয়নের একটি দেশ আর্মেনিয়া গত কয়েক বছরে তাদের কট্টর শত্রু আজারবাইজানের সাথে দুবার যুদ্ধে লিপ্ত হয়েছে এবং সেই যুদ্ধে আর্মেনিয়া অসহায়ভাবে হেরে গেছে। কিন্তু Russia এবং আর্মেনিয়ার মধ্যে একটি চুক্তি হয় যে আর্মেনিয়ার উপর যখনই কোনো দেশ আক্রমণ করবে, Russia সাহায্যের জন্য এগিয়ে আসবে এবং সেই আক্রমণ থেকে আর্মেনিয়াকে রক্ষা করবে। কিন্তু আজারবাইজানের সাথে যুদ্ধে Russia আর্মেনিয়াকে সাহায্য তো করেইনি, বরং আর্মেনিয়ার শত্রু আজারবাইজান এবং তুর্কিকে সাহায্য করেছে। সেই জন্য সোভিয়েত ইউনিয়নের যত দেশ রয়েছে যেমন কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, আর্মেনিয়া সব ধীরে ধীরে রাশিয়ার সাথ ছেড়ে দিচ্ছে এবং আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির দিকে ঝুঁকছে এবং আমেরিকা এই দেশগুলিকে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করে শক্তিশালী করে তুলতে চাইছে, যাতে তারা ওইসব যুদ্ধাস্ত্র দিয়ে আত্মরক্ষা করতে পারে এবং ভবিষ্যতে রাশিয়ার সাথে যুদ্ধে আমেরিকা সাথ দেয়। আর এতে শুধুমাত্র কিছু ভুল সিদ্ধান্তের জন্য Russia ধীরে ধীরে ফাঁসতে চলেছে। এখন দেখার বিষয় এটাই যে আমেরিকার এই চালকে কাউন্টার করার জন্য Russia কি করে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।